বাড়িতে মটর পনির বানাচ্ছেন অথচ অনুষ্ঠান বাড়ির স্বাদ আসছে না, দেখে নিন রেসিপিটা এক ঝলক। তিন চামচ রিফাইন্ড অয়েল ভালো করে গরম হয়ে গেলে পনিরগুলো হালকা লালচে রং করে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির রান্না করছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দশ বারোটা কাজু, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, ছ কুয়া রসুন, দু ইঞ্চ আদা, চারটে কাঁচা লঙ্কা, চারটে ছোট এলাচ, দু টুকরো দারচিনি। সবটা ভেজে ঠান্ডা হয়ে গেলে সামান্য জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর তিন চামচ রিফাইন্ড অয়েলে দিয়ে দিলাম বেটে নেওয়া মশলাটা, সঙ্গে হাফ কাপ মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। সবটা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি। লো ফ্লেমে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে রান্না করে নিয়ে এক কাপ জল দিয়ে ভালো করে গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে সবশেষে দিয়ে দিলাম কাসৌরি মেথি, ধনে পাতা কুচো আর ফিনিশিং টাচটা করলাম বাটার।